দেখো সকালবেলার মোটামুটি সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, আর তোমার দাদাভাই চা বিস্কুট খেয়ে আর টিফিন নিয়ে মানে অফিসের জন্য বেরিয়ে গেল। আর এদিকে দেখো গাছগুলো মানে জলের অভাবে, টবের গাছ তো কালকে মনে হয় জল দিতে ভুলে গেছে, তো তোমার দাদাভাই বেশি জল দেয়, তো কালকে একদম গাছগুলো মানে নেতিয়ে গেছিলো, তাই আমি আবার জল দিয়ে দিলাম গাছগুলোতে। আর এই নীলকণ্ঠ গাছগুলোই বেশি মানে মানে হয়ে গিয়েছিলো জলের অভাবে, এর মানে শাখা প্রশাখা অনেকটা বিস্তার করেছে, তো সেই কারণেই মানে প্রতিদিন জল দিলে তবে ঠিকঠাক হয়। কালকে মনে হয় ভুলে গিয়েছিলো, তো আমি আজকে কালকে আর কি জল দিয়ে দিলাম। আর এই ঝাউ গাছটা দেখো কেমন একটা হয়ে গিয়েছিলো, আবার একটু একটু করে মানে ব্যাঁজ বেরিয়ে ঠিকঠাক হলো। আর এই গাছটা দেখো, এই গাছটা বেশি নেতিয়ে গেছে, এটা মানে অনেক বড় হয়েছে গাছটা। বাবা খালি বাজে দেখে আছে। দেখো গাছে এবার জল দিয়ে দিলাম, প্রত্যেকটা গাছেই জল দিচ্ছি, আবার বেশি জলও দেওয়া যাচ্ছে না, টবে তো মানে মাটি আছে, তাই একটু একটু করে প্রত্যেকটা গাছে দিলাম একবার করে, তারপর আবার মানে জল দিচ্ছি। জলটা শুষে নেওয়ার পর জল দিচ্ছি, না হলে জলটা বেরিয়ে যাচ্ছে, তাহলে জল দিলাম দেওয়ার তো কোনো মানে লাভ হবে না, তাই আমি একটু একটু করে দিচ্ছি। জলটা যখন শুষে যাচ্ছে তারপরে আবার জল দিচ্ছি। এভাবে প্রত্যেকটা গাছেই জল দিয়ে দিলাম। ওদিক দেখো ওদিকের গাছটা জল দিতে গিয়ে ভাবলাম যে এগুলোই আগে দিচ্ছি, এগুলোই ঠিকঠাক করে দিয়ে দিই, তারপর ওদিকটায় দেবো, কারণ এদিকের গাছের জলগুলো আবার শুষে নিয়েছে, তাই আবার এদিকটায় দিয়ে দিলাম। দেখো এদিকে গাছগুলো অনেকক্ষণ ধরে দিয়েছি, তাই এবারে ওইদিকে যে সব গাছগুলো অ্যালোভেরা গাছ আছে, নীলকণ্ঠ আছে, ওগুলোকে আবার জল দিয়ে দিলাম। এটা একটা নিম গাছের চারা, দেখো অনেক দিন আগেই মানে বাবার বাড়িতে গিয়েছিলাম তখন নিয়ে এসেছি, আর এক মানে বসাতে ভুলে গিয়েছিলাম, তো গাছটা এখনও মানে কলা পাতার মধ্যে জড়ানো ছিল বলে ভালোই ছিল মোটামুটি, সেই জন্য আবার বসিয়ে দিলাম। আর দেখো এবার আমি সিঁড়িটা ঝাড়তে চলে এসেছি, জানলাগুলো ভালো করে আগে ঝেড়ে নিচ্ছি, মানে প্রচণ্ড মানে টিকটিকে তো এত পায়খানা করে রেখে দিয়েছে।
এত টিকটিকে বড় বড়, আমাদের একদিন তোমাদের টিকটিকিগুলো দেখাবো, এত বড় বড় মানে পায়খানা করে রেখে দিয়ে ভর্তি করে দিয়েছে আর শুকিয়ে গেছে, সেগুলোই ভালো করে আগে ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, তারপর সবটা পরিষ্কার মানে মুছে নেব। আর সিঁড়িটা আবার সিঁড়িটাও ভালো করে ঝাড় দিলাম। আর এইদিকে দেখো এই মানে এটাকে ঘরাঞ্চি বলে এটাকে আমাদের এখানে, এটা মইও বলতে পারো, যাই হোক এটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রচণ্ড মানে পায়খানা করেছে টিকটিকে, তাই ভালো করে ঝেড়ে নিলাম। দেখো ঝাড়াঝুড়ি মোটামুটি হয়ে গেছে। তো এইবার আমি ভালো করে সিঁড়িটাকে ঝাড় দিয়ে নিয়ে আসছি উপর থেকে। সিঁড়িটাকে ঝাড় দিয়ে নেবো ভালো করে, তারপর মুছে নেবো। আর প্রত্যেকটা ধাপে দেখো এত ধুলো হয়েছে, ধুলোগুলো আর কি আগে ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিলাম, তারপরে নিচ্ছি আর কি। আর এইদিকে একটা দেখো টিভি আছে একটা বক্সের মধ্যে, ছোট টিভি আছে, সেই জন্য টিভির বক্সটা এখানেই থাকে। তো এইগুলো থাকলে আরও বেশি ঝুল মাকড়সা মানে এ থাকে, মানে বাসা করে বেশি। তো ভালো করে ঝেড়ে নিলাম।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। Our Everyday Lifestyle তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। আজকে তো শনিবার, এখন বাজে হচ্ছে 11:40। তো দেখো মানে সকালবেলা তো তোমার দাদাভাই ঘর দালান মুছে দিয়ে গেছে। আর সকালে আমরা খেলাম পুজো টুজো দিয়ে, ছেলে মানে বাবু আমি সকালে পুজো টুজো দিয়ে খেলাম হচ্ছে রুটি আর সয়াবিন আলুর তরকারি, যা তোমার দাদাভাইকেও একই সব দিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে দেখো আমি নিচে একটু কাজ ছিল করে এসেছি, করে এসে এখন চলে এসেছি সিঁড়িটা ঝাঁট দিতে। তো চলো সিঁড়িটা ঝাঁট দিয়ে নিই, তোমরা দেখতে থাকো।
আর এখানে দেখো একটা বালতি আছে, এই বালতিটার মধ্যে সিমেন্ট আছে, হোয়াইট সিমেন্ট আছে, এমনি সিমেন্ট আছে, মানে একটু একটু কাজ হয়েছিল সেসব কাজের মানে সিমেন্টগুলো বেঁচে গেছিলো, ভালো করে আর কি রেখে দেওয়া আছে। আর এছাড়া যেসব কল মানে ফেটে যায় ভেঙে যায় তো কল বেশি করে আনা আছে, সেই কলগুলোও রয়েছে। আর এখানে দেখো পাইপ, বড় পাইপে মানে আগে ঘর হওয়ার সময় জল দেওয়া হয়েছিল, তো সেই পাইপও রয়েছে। আর এই ছোটো পাইপটা রয়েছে। এইসব মানে আমাদের যখন সবজি চাষ হতো সামনেটায় তখন এগুলো কাজে লাগাতো, এখন আর মানে কোনো কিছুতে কাজে লাগে না, এখানেই রয়েছে আর কি। সেই জন্য এখানে ভালো করে আর কি এইসবগুলো থাকলে বেশি আর কি টিকটিকে টিকটিকে বসে বাসা বাঁধে, তো অনেক প্রচণ্ড ধুলো হয়েছে দেখো। আর এই জারগুলো মিস্ত্রিরা যখন ওই সামনে বিম দেওয়া হচ্ছিলো, মিস্ত্রিরা জল খাচ্ছিলো, তো আবার কাজটা শুরু হলে তখন সেই জন্য জারগুলো আবার রেখে দেওয়া হয়েছে। আবার ঠিকঠাক করে পরিষ্কার করে জারগুলো রেখে দিচ্ছি, আবার যখন কাজ করবে তখন মিস্ত্রিদের তো জল খেতে দিতে হবে। আর দুটো জার আছে, দুটো জারে করেই জল দেওয়া হয়েছিল, অনেকগুলো মিস্ত্রি কাজ করছিল, তো যখন আবার কাজ হবে তো এইগুলো লাগবে, সেই কারণে আর এগুলো ফেলে দেওয়া হয়নি, আবার রেখে দিয়েছি একটা ধারে। আবার মানে যখন কাজ হবে তখন এগুলোকে নিয়ে মানে ওদের জল দিতে হবে।
আর এখানে দেখো দুটো জার আছে, এই জারগুলো হচ্ছে মানে আমাদের সামনে যে বিম দেওয়া হচ্ছে না, বিম দিতে দিতে আর কি একটু অসুবিধার জন্য কাজটা বন্ধ আছে। তো আবার মিস্ত্রিরা যখন কাজ করবে এই তখনই মানে এই জারগুলোকে করে আর কি জারগুলো করে আর কি মিস্ত্রিদের জল দেওয়া হয়েছিল, তাই সেই জারগুলো আবার রেখে দেওয়া হয়েছে, ফেলে দেওয়া হয়নি। আর জারগুলোতেও প্রচুর মানে মাকড়সা জাল জাল মতো একটু হয়েছিল, সেগুলো আর কি ভালো করে ঝেড়ে নিয়ে পরিষ্কার করে নিলাম। আর নিয়ে দেখো সিঁড়িটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে দেওয়ার পরে সমস্ত ময়লাগুলো বাইরে আমি ফেলে দেবো। দেখো ঝাঁট দেওয়া হয়ে গেছে, তো সমস্ত নোংরাগুলো একদম তুলে হাত দিয়ে পরিষ্কার করে দিলাম। আর এদিকে তোমার দাদাভাইও দেখো অফিস থেকে ফিরে এসেছে, করে ব্যাগটা ওখানে রেখে দেয়, তাই ওখানে রাখতে গেল, রেখে নেমে আসছে। আর দেখো আসার সময় টমেটো আর ডাঁটা নিয়ে এসছে। আর এদিকে দেখো আমি ছাদে উঠে মানে যে ঝাঁটাটা দিয়ে আর ঝাঁটিটা দিয়ে আর কি ঝাঁট দিলাম, সেটা একদম ধুয়ে নিচেই রেখে দেবো, কারণ এত রোদ্দুরে দিলে ঝাঁটিটা নষ্ট হয়ে যাবে, তাই নিচে মানে হাওয়ায় ফ্যানের তলায় রেখে দেবো, তাহলেই শুকিয়ে যাবে। আর দেখো ঝাড়া হয়ে গেছে, মানে সব কিছু একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে আমি সিঁড়িটা মুছতে শুরু করে দিয়েছি। মোছামুছি করে তারপর দুপুরের খাবারটাও করতে হবে, সেই কারণে তাড়াতাড়ি করে মোছামুছিটা করে নিচ্ছি। আর সিঁড়িটা আগে প্রায়ই মাঝে মাঝে সপ্তাহের মধ্যে মোছা হয়ে যেত, কিন্তু এখন হচ্ছে ডাক্তারবাবু যেহেতু ঘাড় নিচু করে কাজ করতে বারণ করেছে, তাই যতটা পারি মানে যেগুলো সংসারে মানে চালানোর মতো কাজ সেগুলোই করছি বেশি, আর এই সব বাড়তি কাজগুলো আর কি করা হয় না, সেই কারণে একটু ধুলো জমে গেছে, না হলে এতটা ধুলোও হয় না। আর দেখো আর এইটা তো মানে মপ দিয়ে মোছা যাবে না, তাই ভিজে ন্যাতা দিয়েই মুছে নিলাম, কারণ ওটা দিয়ে মুছতে গেলে অনেকটা কষ্ট হবে, লাঠিটা ধরে ধরে মুছতে হবে, সেই কারণে এইভাবে ভিজে ন্যাতা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর এখানে দেখো যেন বাড়ির টেবিলেই আমি দোকান দিয়ে দিয়েছি, কত কিছু আছে এখানের মধ্যে, মানে মুড়ির ঠেক, ওটা কতটা মুড়ি আছে। আর এখানে ওষুধের মানে প্যাকেটটা এখানেই থাকে, কারণ না হলে না ওষুধ খেতে আমি ভুলে যাই। আর এদিকে দেখো সয়াবিন আছে, বিস্কুটের ডিপেটাও রয়ে গেছে এখানে। আর সয়াবিন আছে, এখানে চানাচুরের প্যাকেট আছে, এটা তেলের প্যাকেট, এটা হচ্ছে একটা রিফাইন অয়েল আর একটা হচ্ছে সর্ষের তেল। আর এটা দুটো সিমুইয়ের প্যাকেট, একটা সুজির প্যাকেট, এটা হচ্ছে চানাচুর, আর দুটো হচ্ছে ঝুড়ি ভাজার প্যাকেট রয়েছে। আর এদিকে দেখো হ্যাঁ মিঠুন ঝুড়ি ভাজার দুটো প্যাকেট রয়েছে। আর এদিকে হচ্ছে তোমার বিস্কুট রয়েছে, একটা কিং বেকার বিস্কুটের প্যাকেট, নিউ, এটা হচ্ছে মারিগোল্ড, আর এটাও তলায়ও একটা মারিগোল্ডের প্যাকেট। আর এটা হচ্ছে পাঁপড়। তো কত জিনিস মনে হয় এখানেই দোকান বসে যাবে। তো টেবিলটা ফাঁকা করার জন্য দেখো যেসব জায়গায় জিনিসপত্রগুলো থাকে সব রেখে দিলাম। এখানে বিস্কুট থাকে তাই বিস্কুটগুলো রেখে দিলাম। আর এখানে যেসব মানে জিনিসপত্রগুলো চানাচুর, তারপরে সিমুইয়ের প্যাকেট, সুজির প্যাকেট, বাকি যেসবগুলো সবই এখানে মানে রেখে দেবো। সোয়াবিন, পাঁপড়, সব কিছুর প্যাকেটগুলোই একেবারে এর মধ্যে রেখে দেবো। আর সোয়াবিনটা আজকে সকালেই একটু করেছিলাম তোমার দাদাভাইকে দেওয়ার জন্য আর আমরাও খাওয়ার জন্য, সেইগুলো মানে একটু রেখে মানে প্যাকেট যেটা আর কি বাড়তি আছে সেটা আবার ভালো করে বেঁধে রেখে দিলাম এর ভিতরে। আর এর মধ্যে থাকলে অনেকটা অনেকটা জিনিস তো, তাই মানে এই বড় দেখো বালতি মতো এই এটা ঢাকা দেয়া, এর মধ্যেই রেখে দিই সব কিছু, প্রয়োজন মতো হলে আমি এসে নিয়ে যাই। দেখো রাখা হয়ে গেছে, এবার সব আমি এবার মানে ঢাকাটা দিয়ে দেবো। আর এখানে তেলটাও রেখে দিই, বাড়তি যে তেলটা সেটাও এখানেই রেখে দিই। দিয়ে এবার দেখো এটা বক্সটা বন্ধ করে দেবো। আর এদিকে দেখো টেবিল থেকে সব পরিষ্কার করে নিয়েছি, ওষুধের প্যাকেটটাই আছে। আমার প্রিয় দর্শক বন্ধু, তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখো ডাল আর সিমুইটা রুটিটা করলাম, আমার খাবারও রেডি হয়ে গেছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই অফ করব, আর কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।